আমার ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই রয়েছ। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, জীব বৈচিত্র্য এবং তার শ্রেণীবিন্যাস। এই জীব বৈচিত্র্য এবং তার শ্রেণীবিভাগ থেকে তৃতীয় সামেটিভ এক্সামে এমসিকিউ কোশ্চেন থাকবে তিনটে, প্রত্যেকটার মার্কস থাকবে 1 করে, অর্থাৎ 3 নাম্বার থাকছে total. Very short type answer type question থাকবে দুটো, প্রত্যেকটার নাম্বার 1 করে, অর্থাৎ 2 নাম্বার থাকছে। শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকছে একটা, মার্কস থাকছে 2 নাম্বার করে, অর্থাৎ টোটাল 2 থাকছে। লেন্দি অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে একটা, মার্কস থাকবে 3 নাম্বার, অর্থাৎ 3 থাকছে। টোটাল যোগ করলে এই চ্যাপ্টার থেকে তোমাদের 10 নাম্বার কোশ্চেন আসছে থার্ড সামেটিভ এক্সামে। আমরা আজ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন অর্থাৎ 2 নম্বরের কোশ্চেনের সাজেশান নিয়ে আলোচনা করব। 2 নম্বর কোশ্চেনের সাজেশান তোমাদের 10টা দেব। এই ধরনের কোশ্চেন আসার প্রবণতা তোমাদের থার্ড সামেটিভ এক্সামে প্রচুর। প্রথম কোশ্চেন রয়েছে, মোলাস্কা পর্বের দুটি বৈশিষ্ট্য লেখো। মোলাস্কা পর্বের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এদের চলাফেরার জন্য মাংসল পা থাকে। আমরা জানি যে মোলাস্কা পর্বের একটা উদাহরণ হচ্ছে শামুক। শামুক চলাফেরা করে তার মাংসল পদের সাহায্যে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? এদের নরম গায়ের বাইরে এবং ভিতরে থাকে চুন জাতীয় পদার্থ দিয়ে তৈরি একটা শক্ত খোলক। আমরা জানি শামুকের গায়ে একটা শক্ত খোলক থাকে, এই খোলকটা হচ্ছে চুন জাতীয় অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। এটা হচ্ছে এদের দ্বিতীয় বৈশিষ্ট্য। তাহলে দুটো বৈশিষ্ট্য বলেছিল, আমরা দুটো বৈশিষ্ট্য লিখলাম। নেক্সট কোশ্চান, একবীজপত্রী উদ্ভিদ ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। একবীজপত্রী উদ্ভিদের একটি বীজে একটিমাত্র বীজপত্র থাকে, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে। একবীজপত্রী উদ্ভিদের পাতার শিরাবিন্যাস সমান্তরাল হয় এবং পাতার দুপাশটা হচ্ছে একই রকম অর্থাৎ সমাঙ্গপৃষ্ঠ হয়ে থাকে। আর দ্বিবীজপত্রীর পাতার শিরাবিন্যাস জালিকাকার হয় এবং এদের পাতার দুপাশটা হচ্ছে বিষমপৃষ্ঠ হয়ে থাকে। এর উদাহরণ কি? একবীজপত্রীর উদাহরণ হচ্ছে ধান, গম। দ্বিবীজপত্রীর উদাহরণ হচ্ছে আম, জাম। নেক্সট কোশ্চান হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ ও ব্যক্তবীজী উদ্ভিদের দুটি পার্থক্য লেখো। গুপ্তবীজী উদ্ভিদের বীজ ফলের মধ্যে অবস্থান করে, আর ব্যক্তবীজী উদ্ভিদের বীজটা ফলের মধ্যে অবস্থান করে না, এটা নগ্ন অবস্থায় থাকে। এই গুপ্তবীজী উদ্ভিদের ফুল ও ফল উভয়ই থাকে, কিন্তু ব্যক্তবীজী উদ্ভিদের ফুল হয় কিন্তু কোনো ফল হয় না।
নেক্সট কোশ্চান চারের দাগের, গুপ্তবীজী উদ্ভিদের প্রকারভেদগুলির নাম লেখো। গুপ্তবীজী উদ্ভিদকে আমরা দুই প্রকারে ভাগ করতে পারি, তাই বীজপত্রের সংখ্যা অনুযায়ী। যদি বীজপত্র একটা থাকে তাকে বলবো একবীজপত্রী, আর বীজপত্র বীজে দুটো থাকলে তাকে বলবো দ্বিবীজপত্রী। একবীজপত্রী উদাহরণ একটা হচ্ছে ধান, আর দ্বিবীজপত্রী উদাহরণ একটা হচ্ছে ছোলা। নেক্সট কোশ্চান, পার্থক্য লেখো শৈবাল, ছত্রাক ও শৈবাল। ছত্রাকের ক্ষেত্রে কি ক্লোরোফিল দেখা যায় না, এরা পরভোজী হয়ে থাকে। আর শৈবালের ক্ষেত্রে ক্লোরোফিল উপস্থিত, এরা স্বভোজী হয়, অর্থাৎ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে। ছত্রাকের উদাহরণ কি স্পাইরোগাইরা, আর শৈবালের উদাহরণ কি অ্যাগারিকাস। নেক্সট ছয়ের দাগের কোশ্চান, গুল্মজাতীয় উদ্ভিদ কাদের বলে? যারা খুব বেশি লম্বা হয় না, কাণ্ড কাষ্ঠল, কিন্তু তাতে কোনো গুঁড়ি নেই, তবে অনেক ডালপালা আছে, দেখতে অনেকটা ঝোপের মতো, এরা হচ্ছে গুল্মজাতীয় উদ্ভিদ। এরকম উদাহরণ হচ্ছে গোলাপ গাছ, জবা গাছ, এরা হচ্ছে গুল্মজাতীয় উদ্ভিদের উদাহরণ। নেক্সট কোশ্চান সাতের দাগের, বনভূমির দুটি মেরুদণ্ডী ও তৃণভূমির দুটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। মেরুদণ্ডী প্রাণী কাদের বলবো? যাদের দেহে মেরুদণ্ড থাকে, অর্থাৎ শিশু অবস্থায় যেটা নোটোকর্ড সেইটা মেরুদণ্ডে পরিণত হয়, তাদের মেরুদণ্ডী বলবো। আর যাদের মেরুদণ্ড থাকে না তাদের অমেরুদণ্ডী প্রাণী বলবো। বনভূমির দুটি মেরুদণ্ডী প্রাণীর উদাহরণ কি? হরিণ, বাঘ। তৃণভূমির দুটি অমেরুদণ্ডী প্রাণীর উদাহরণ কি? প্রজাপতি, ঘাসফড়িং। নেক্সট কোশ্চান বলেছে প্রদত্ত প্রাণীগুলোর মধ্যে থেকে মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণীগুলো পৃথক করে লেখো। দেওয়া আছে ব্যাঙ, তারামাছ, চিংড়ি, অক্টোপাস। প্রথমে হচ্ছে ব্যাঙ, ব্যাঙ কিন্তু মেরুদণ্ডী নয়, অমেরুদণ্ডী প্রাণী। তারপর আছে তারা মাছ, তারা মাছ মেরুদণ্ডী প্রাণী নয়, অমেরুদণ্ডী প্রাণী। চিংড়ি, চিংড়ি মেরুদণ্ডী প্রাণী নয়, অমেরুদণ্ডী প্রাণী। অক্টোপাস, অক্টোপাস মেরুদণ্ডী প্রাণী নয়, অমেরুদণ্ডী প্রাণী। অর্থাৎ এখানে যতগুলো দেওয়া আছে সবগুলোই অমেরুদণ্ডী প্রাণী। নেক্সট নয়ের দাগের কোশ্চান, নয়ের দাগের কোশ্চান বলছে কোন গাছের পাতার শিরাগুলি জালের মতো হয়? একটু আগেই পড়লাম যে দ্বিবীজপত্রী উদ্ভিদের গাছের পাতার শিরাবিন্যাস জালিকাকার হয় এবং এদের বীজে কয়টি বীজপত্র থাকে না, এদের বীজে দুটি বীজপত্র থাকে। এদের উদাহরণ কি? ছোলা, মটর, আম, জাম। এরপর হচ্ছে মানুষ, অর্থাৎ এবারে আমরা দশের দাগের কোশ্চানে চলে এসেছি, শেষ কোশ্চান। শেষ কোশ্চানটা করার আগে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। তোমাদের ভিডিওটা লাইক করা বা না লাইক করা সম্পূর্ণ তোমাদের নিজেদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তোমরা এটা করতেও পারো নাও করতে।
10 নম্বরের কোশ্চান বলছে, মানুষ কোন রাজ্যের অন্তর্গত? মানুষের বিজ্ঞানসম্মত নাম লেখো। মানুষ হচ্ছে অ্যানিমিলিয়া রাজ্যের অন্তর্গত। মানুষের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমোসেপিয়েন্স। হোমো হচ্ছে গণ আর সেপিয়েন্স হচ্ছে মানুষের প্রজাতি। বিজ্ঞানসম্মত নাম লেখার নিয়ম হচ্ছে নিচে আন্ডারলাইন করে দেওয়া, তবে একটাই আন্ডারলাইন করা নয়, হোমোর নিচে আন্ডারলাইন হবে এবং সেপিয়েন্সের নিচে আলাদাভাবে আন্ডারলাইন হবে। Thank you, all the best.